তো চলুন এবার আমরা প্লটের দিকে এগোচ্ছি। এই যে প্লটটা দেখছেন, এটা আপনার পরিমাণ দু কাঠা আর পার কাঠা সাড়ে। হ্যালো মেদিনীপুরবাসী, welcome to Medinipur property channel. তো এখন আমি মেন রোডের উপর থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ মেন রোডের গা থেকেই প্লটের রাস্তাটা গেছে। এটা হচ্ছে আপনার মেদিনীপুর আবাস, কুইকটা আবাসের রাস্তা এটা, ঠিক আছে? মেন রোড আপনারা দেখতে পাচ্ছেন একদম আপনার কুইকটা, ঠিক আছে? এই যে ফ্ল্যাট দেখতে পাচ্ছেন আপনারা সামনে, যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন, ফ্ল্যাট থেকে সামনে একটু এগিয়ে আসবেন, ক্যানিচর দিক দিকে যখন যাচ্ছেন, এই আপনার যেখানে ট্রাক্টরের শোরুমটা রয়েছিল, এই শোরুমের পাশ থেকেই ফ্ল্যাটের রাস্তাটা গেছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখুন, প্লটটা কতটা রয়েছে। আর এই সামনে ভেতরে জাস্ট এন্ট্রি করা মাত্রই আপনারা প্লটটা দেখতে পারবেন, দু কাঠার প্লট রয়েছে। তো আরেকটা আপনাদের কথা বলে নি, ভিডিওটা চলাকালীন যে নাম্বারটা আপনারা দেখতে পাবেন, সেই নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর কেবলই মাত্র ওই নাম্বারে কলে পাবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আর হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, ঠিক আছে? তো চলুন আমরা প্লটটা আপনাকে দেখাই। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামীকালে এরকম ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তার জন্য আপনারা বেল আইকনটাকে অলে প্রেস করে নেবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন আমরা এবার ভেতরে এগোই। তো চলুন এবার আমরা প্লটের দিকে এগোচ্ছি মেন রাস্তা থেকে। এই হচ্ছে রাস্তা। আচ্ছা চলো, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমরা রাস্তা থেকে ভেতরের দিকে যাচ্ছি, প্লটের দিকে এগোচ্ছি। সো ফাইনালি আমরা প্লটের কাছে চলে এসেছি। আর এই হলো আপনার প্লট। তো একদম এন্ট্রি করলাম আমরা প্লটের গায়ে। এটা আছে এই যে প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল দু কাঠা প্লট রয়েছে। তো এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, একদম আপনার বারো ফুট রাস্তা সহ প্লটটি রয়েছে। চলুন একটু প্লটটার গায়ে গায়ে যাই। প্লটটা গায়ে এলাম, আর প্লটটা দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার শেপে আপনার প্লটটা রয়েছে। আজকে নিয়ে কাল থেকে আপনি আপনার স্বপ্নের বাড়িটা তৈরি করতে পারেন। আর আমার যতগুলোই আমি আপনাদেরকে প্লট প্রোভাইড করি ভিডিওর মাধ্যমে, প্রত্যেকটারই কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন থাকে, ঠিক আছে? আপনার নেওয়ার পর কোনো সমস্যা হবে না। আপনারাও দেখলে বুঝতে পারবেন, যারা জায়গা জমি কিনতে আসে তারা অবশ্যই কাগজপত্রের ব্যাপারে একদম সতর্কই থাকে। তো এই হচ্ছে আমাদের প্লট, একদম রাস্তা থেকে বেশি না, আপনার একশো মিটারও হবে কিনা সন্দেহ, হ্যাঁ মেন রোড থেকে আপনার। আর এটা আপনার অ্যাড্রেসটা রয়েছে প্রপার অ্যাড্রেস, একদম মেদিনীপুর কুইকটা, একদম কুইকটা। আপনারা মেন রোড থেকে আপনাকে দেখিয়ে নিয়ে এলাম আমি প্লটটা। হয়তো এরকম কেউ ভিডিও বানায় না, ঠিক আছে? এরকম ক্লিয়ারিটি কেউ দেবে না আপনাকে। তো দেখুন, আর আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এই যে প্লটটা দেখছেন, এটা আপনার পরিমাণ দু কাঠা আর পার কাঠা সাড়ে চোদ্দো লাখ টাকা করে। আরেকবার আমি রিপিট করে দিই, এই যে প্লটটা দেখছেন, প্লটটার পরিমাপ হচ্ছে দু কাঠা, পার কাঠা সাড়ে চোদ্দো লাখ টাকা করে কাঠা। আর এই মুহূর্তে যে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কেবলমাত্র হোয়াটসঅ্যাপে কল মেসেজ করে। তো চলুন এই ভিডিওটাকে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করতেও ভুলবেন না। খুব শীঘ্রই অন্য একটা প্লটের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।